সকলকে স্বাগতম জানাচ্ছি মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলে। মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলে আজকের আয়োজনে থাকছে অন্তর্বর্তীকালে সরকারে কারা কারা উপদেষ্টা হলো সেই সম্বন্ধেই থাকছে আমাদের আজকের ভিডিওতে। তাহলে শুরু করি ভিডিওটা। নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে 17 সদস্যের অন্তর্বর্তী সরকার গঠন করা হয়েছে। অন্তর্বর্তী সরকারের 16 উপদেষ্টার মধ্যে রয়েছে চারজন নারী। তারা হলেন বাংলাদেশ পরিবেশ আইনবিদ সমিতির প্রধান নির্বাহী ও সুপ্রিম কোর্টের আইনজীবী সৈয়দা রেজওয়ানা হাসান, শারমিন মোর্শেদ, ফরিদা আক্তার, নূরজাহান বেগম। আর আলেম সমাজের প্রতিনিধি হিসাবে উপদেষ্টা পরিষদে রয়েছে হেফাজতে ইসলাম বাংলাদেশের সাবেক নায়েবে আমির ডাক্তার মাওলানা আফম খালিদ হোসেন। এছাড়া নতুন এ সরকারে রাখা হয়েছে ছাত্র আন্দোলনের দুই সমন্বয়ক, তারা হলেন মোহাম্মদ নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ সজীব ভুইয়া। সরকারের অন্য উপদেষ্টারা হলেন বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর সালেহউদ্দিন আহমেদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক ডক্টর আসিফ নজরুল, মানবাধিকার সংগঠন অধিকারের সম্পাদক আদিলুর রহমান খান, তত্ত্বাবধায়ক সরকারের সাবেক উপদেষ্টা ও সাবেক অ্যাটর্নি জেনারেল AF Hasan Arif, সাবেক পররাষ্ট্র সচিব তৌহিদ হোসেন ফারুকী আজম, সাবেক নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন, সাবেক রাষ্ট্রদূত ও পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান সুপ্রদীপ চাকমা ও জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটের সাবেক পরিচালক ডাক্তার বিধান রঞ্জন রায়। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।